নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা একটি সিসিটিভির ফুটেজ আপনাদের দেখাবো, যে ফুটেজ দেখলে আপনারা শিউরে উঠবেন। সমাজের অবক্ষয় যে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে চলছে, এই সিসিটিভি ফুটেজ দেখলেই কিন্তু স্পষ্ট। আসলে সমাজে একটা বার্তা পৌঁছে গেছে সাধারণ মানুষ থেকে শুরু করে দুষ্কৃতীদের মাথায়। সেই বার্তাটা কি? সেই বার্তাটা হচ্ছে, যদি তুমি অন্যায় করো, যদি তুমি শাসকের পক্ষে থাকো, তাহলে কিন্তু তুমি সব কিছু মাপ পেয়ে যাবে, মাফ হয়ে যাবে তোমার। এই একটা বার্তা সোসাইটিতে কিন্তু দিয়ে রেখেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি, যার ফলে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন প্রতিটা মুহূর্তে কখনো কোথাও রেপ হচ্ছে, কখনো ধর্ষণ হচ্ছে, বাচ্চা থেকে শুরু করে 60 বছর পর্যন্ত মহিলাদেরকে রেপ করা হচ্ছে। এই ঘটনা কিন্তু বাংলাতে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কেন এই বৃদ্ধি? কেন সাধারণ মানুষের মধ্যে এই প্রবণতা বাড়ছে? হিংসাত্মক ঘটনা ঘটাবার যে মনোভাব, সেই মনোভাব বৃদ্ধি পাচ্ছে। কেউ কাউকে টাকা ধার দিয়েছেন, সেই টাকা তাকে ফেরত দিচ্ছেন না, তার জন্য তাকে মেরে দিলেন। এই ঘটনা পশ্চিমবঙ্গে কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দর্শক, আমরা একটা সিসিটিভির ফুটেজ দেখাচ্ছি, এই ফুটেজটা দেখলে আপনারা চমকে উঠবেন। দেখুন সেই ফুটেজ, যে ফুটেজে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরের একটি ঘটনা, যেখানে দেখা যাচ্ছে 72 বছরের এক বৃদ্ধাকে আয়া, মানে তাকে যে দেখাশোনা করেন সেই আয়া, পা ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছেন বাথরুমের দিকে। শুধু তাই নয়, চুলোমুটি ধরছেন। একজন অসুস্থ বৃদ্ধা মহিলাকে দেখার জন্য, দেখাশোনা করার জন্য তার ছেলে একজন আয়াকে নিযুক্ত করেছিলেন। আর সেই আয়া তিনি কি করছেন? তিনি সেই বৃদ্ধা মহিলাকে, 72 বছরের অসুস্থ মহিলাকে পা ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছেন। দেখুন সেই ভিডিও দর্শক, আমরা দেখাচ্ছি, এইটা সিসিটিভির ফুটেজ থেকে পাওয়া গেছে এই ভিডিও। কৃষ্ণনগরের রায়পাড়াতে এই ঘটনা। ছেলে রেখেছিলেন তার মাকে দেখাশোনা করার জন্য এবং তিনি তার শ্বশুর বাড়িতে থাকেন। আমরা জানি না যে এই ধরনের কেন প্রবণতা। শ্বশুর বাড়ির কিছু সম্পত্তি পাবো বলে, বাপের বাড়ির কিছু সম্পত্তি পাবো বলে একেবারে গদগদ করে সবসময় সেখানে গিয়েই থাকতে হবে, এই যে প্রবণতা, এবং যার ফলে ছেলে তার মেয়েকে একটি আয়ার কাছে রেখে দিচ্ছেন, মানে মা বৃদ্ধা হয়েছেন, তাই তাকে দেখাশোনা করবেন তার আয়া। কেন ছেলে, ছেলের বউ, আয়া ছেলের বউ দুজনে মিলে দেখাশোনা করবেন না, করতে পারবেন না? সময়ে যত পরিবর্তন হয়েছে, সাধারণ মানুষের মধ্যে চিন্তা ভাবনা পরিবর্তন হয়েছে। কর্ম উদ্যোগী মানুষ তারা কর্মের ব্যস্ততার দোহাই দিয়ে বাবা মাকে এইভাবেই কারোর না কারোর হাতে বা কোনো না কোনো অনাথ আশ্রমে বা কোনো বৃদ্ধাশ্রমে তাদেরকে রেখে দিচ্ছেন। কেউ কেউ তার নিজের বাড়িতেই রাখছেন আয়ার মাধ্যমে, আয়া দেখভাল করবে। সেই যে প্রবণতা বৃদ্ধি হয়েছে, এই প্রবণতা কিন্তু বাংলাতে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং তার সাথে যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা হচ্ছে মানসিকতা। শুধু মানসিকতা বলা ভুল হবে, যে ভয়হীন একটা বাংলা যেন তৈরি হচ্ছে। প্রতিটা মানুষের মধ্যে সেই চিন্তা ভাবনাটা ঢুকে গেছে যে আমি যদি কোনো অন্যায় করি আমার কিছু হবে না, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। কারণ এই বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, তার নেতৃত্বে প্রশাসন চলছে এবং যার ফলে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে আমরা যদি দেখি তাহলে দেখব বিভিন্ন টাইপের অত্যাচার কিন্তু ক্রমশ বাড়ছে। আমরা আরজিকরের ঘটনা দেখেছি, আরজিকর ঘটনা নিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা দেখেছি। মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি নিজে ধামাচাপা দিতে চাইছেন, তিনি নিজে চাইছেন যে আরজিকরের কাণ্ড প্রকাশ্যে না আসুক, কারণ সেখানে কয়েক হাজার হাজার কোটি টাকা দুর্নীতি। এই সমস্ত আবহের মধ্যে মানুষের কাছে একটাই বার্তা যাচ্ছে যে অন্যায় করলে রাজ্যে কোনো অপরাধ যদি হয় সেই অপরাধের জন্য সাজা হয় না। যার ফলে একটা আয়ার মধ্যেও এই ধরনের চিন্তা ভাবনা জন্মেছে যে আমি যদি কোনো অন্যায় করি কে কি করবে আমাকে। যার ফলে দিনের পর দিন তিনি এই অন্যায় করে গেছেন একজন বৃদ্ধা মহিলার সাথে। আমরা সেই ফুটেজ দেখালাম দর্শক, আবার দেখুন আমরা সেই ফুটেজ দেখাচ্ছি। একজন বৃদ্ধা মহিলা, 72 বছর বয়স, যার নাম হচ্ছে করুণা রানী মণ্ডল। তিনি রায়পাড়াতে থাকেন। সেইখানে তার বাড়িতে আয়া তাকে দেখভাল করছেন কিভাবে, পা টেনে তাকে নিয়ে যাওয়া হচ্ছে বাথরুমে, তাকে চুলিমুটি ধরা হচ্ছে। এই ফুটেজ যখন সামনে আসে একেবারে হি হি পড়ে যায় সারা বাংলা জুড়ে। যারা এখনো দেখেননি তাদের জন্য দেখাচ্ছি এই ফুটেজ দর্শক, যে এই ধরনের ঘটনা কিন্তু বাংলাতে এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কারণ ভয়হীন বাংলাতে পরিণত হয়েছে। বাংলার সাধারণ মানুষ থেকে শুরু করে দুষ্কৃতীদের মাথার মধ্যে একটা জিনিস ঢুকে গেছে যে অপরাধ করলে কোনো শাস্তি হয় না বাংলাতে। তারই পরিণাম কিন্তু এই ধরনের ঘটনা। কারণ একজন আয়া, তার এত বড় সাহস কি করে হবে, বা তিনি এত বড় নির্দয় কি করে হবেন যে একজন বৃদ্ধা মহিলার দেখাশোনা করার জন্য তাকে রাখা হয়েছে, অথচ তিনি তার সাথে এই রকম আচরণ করছেন। এই সাহস কিভাবে হয়? যদিও তার যে ছেলে, সেই ছেলের নাম হচ্ছে দেবরাজ মণ্ডল। আসুন তিনি কি বলছেন আমরা একবার ছোট্ট করে শুনে নিই। দেবরাজ মণ্ডল তার ছেলে, তিনি কি বলছেন দেখুন একবার।
24 তারিখে হঠাৎ আয়া কাজ ছেড়ে দেয়। আমার সন্দেহ হয়, মাকে খাওয়াতে যাই, মা কিছুতেই খাচ্ছিল না এবং প্রচণ্ড দেখলাম অসুস্থ। আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাই। হসপিটালে ভর্তি করে পরে যখন আমি এসে সিসিটিভি ফুটেজ দেখি, তখন তাতে দেখি যে আয়া এইভাবে অত্যাচার করে।
কি নাম আপনার মায়ের?
আমার মায়ের নাম করুণারানী মণ্ডল, বয়স 72, বাড়ি রায়পাড়া, কৃষ্ণনগর।
বয়স কীরকম? আপনার বাড়ি? উনি কতদিন ধরে অসুস্থ?
উনি তাও 2020 থেকে দুবার স্ট্রোক হয়ে গেছে। এর মধ্যে ডাক্তার এদিনকে টেস্ট করে বললো যে আবার তৃতীয়বারও স্ট্রোক হয়ে গেছে।
আপনার যে মা মানে এই যে অত্যাচার করেছে, এই বিষয়ে কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় একটা অ্যাডভোকেটের মাধ্যমে আমি একটা অভিযোগ দায়ের করেছি।
কত তারিখে করেছেন?
25 তারিখে করেছি।
আপনার নাম?
দেবরাজ মণ্ডল,
আর যে আয়া কাজ করতেন তার নাম কি?
বাবলি ব্যানার্জি, নতুন পাড়া, শক্তিনগরের বাড়ি।
কোথায় বাড়িতে?
দর্শক দেখলেন আপনারা, একদম স্পষ্টতে তিনি বলছেন যে তার সময় হয় না, তিনি তার শ্বশুর বাড়িতে থাকেন এবং যার জন্য তিনি আয়াকে রেখেছেন তাকে দেখভাল করার জন্য। কিন্তু দুর্ভাগ্য, মা বাবাকে দেখার মতন সময় যদি না থাকে সন্তানদের কাছে, তাহলে কোন পরিস্থিতিতে কোন জায়গায় আমরা চলে যাচ্ছি এটা কিন্তু ভাববার সময় এসছে। এবং যারা অন্যায় করার যাদের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, তার কারণ অ্যাকচুয়ালি কারণও কিন্তু খুঁজে বের করতে হবে এই সমাজকে, যারা সমাজের মাথায় বসে আছেন। কিন্তু তাই তো এখন অপরাধের সাথে একের পর এক অপরাধের সাথে যুক্ত হয়ে পড়ছে, এরপর এক অপরাধকে প্রমোট করছেন। সুতরাং তাদের এইসব নিয়ে চিন্তা ভাবনা করার কোনো অবকাশ নেই। বরঞ্চ এইসব নিয়ে চিন্তা ভাবনা করলে মানুষ সজাগ হলে তাদেরই বিপদ, তাই তারা এই জিনিসটা চেষ্টা করবেন না। সুতরাং এই জায়গাতে আমরা আসছি যেখানে কৃষ্ণনগরের মতন জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। পাশের জায়গাতেও আমরা দেখেছি একটি বাচ্চাকে রেপ করেছে। এরকম বহু ঘটনা পশ্চিমবঙ্গে কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটছে। তবে এই লিপিং কিন্তু সমাজকে যদি নাড়া না দিতে পারে, সমাজের সাধারণ মানুষকে যদি নাড়া দিতে না পারে যে কি কোন জায়গায় চলে যাচ্ছে অন্যায় করার যে প্রবণতা, সেই প্রবণতা যে কিভাবে বৃদ্ধি পাচ্ছে, সেটাকে আটকাতে গেলে সমাজের উচ্চ পদস্থ অফিসার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাই বলুন, রাজ্যের যিনি প্রধান, তার কাছ থেকে যদি কড়া বার্তা না আসে, তার কাছ থেকে যদি কড়া প্রশাসনিক দক্ষতা না আসে, তিনি যদি নিজেই প্রমোট করেন, তাহলে কিন্তু এই প্রবণতা আরো বাড়বে। এবং আরজিকরের ঘটনাতেও কিন্তু আমরা দেখলাম এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো, একে অপরকে কাদা ছেটানো হচ্ছে, এই জিনিস চলছে। কারোর কিন্তু মাথা ব্যথা নেই যে সমাজের একটি মহিলা, একজন ডাক্তার, যিনি আগামী দিনে ভবিষ্যতে একজন বড় ডাক্তার হতে পারতেন, তার দিকে কিন্তু কোনো ইয়ে নেই, শুধুমাত্র কাদা ছেটাও। কেন জুনিয়র ডাক্তাররা আমাদেরকে ঢুকতে দিল না, কেন তাকে ঢুকতে দিল না, কেন ওকে ঢুকতে দিল না, কেন তাকে এই করলো না, এই নিয়েই চলছে রাজ্যের রাজনীতিতে একে অপরের বিরুদ্ধে কাদা ছড়াছড়ি। কিন্তু আসল জিনিস যেটা, বিচার কি হবে, সেই নিয়ে কিন্তু চুপ। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।